আসসালামু আলাইকুম, welcome to Rujir cooking blog. তো আমি রুজি আসছি আপনাদের সাথে নতুন আরেকটা রেসিপি নিয়ে, ইফতারের মুচমুচে বেগুনি। তো দেখতে থাকেন আমি কি করে কি করলাম। তো এত মুচমুচে বেগুনি কিন্তু চাইলেও আপনি বানাতে পারবেন না, তো এই জন্য আমার এটা ভিডিও স্কিপ না করে দেখতে থাকেন। আমি এই বেসনগুলো খুব ভালো করে চেলে নিয়েছি এবং 1 টেবিল চামচ আদা দিয়ে দিয়েছি এবং আমি আস্তে আস্তে পানি দেবো, একসাথে দিলে আবার নষ্ট হয়ে যাবে, এই জন্য আস্তে আস্তে পানি প্রয়োজন মতো দিয়ে দিবেন এবং খুব স্মুথ হয়ে গেলে এভাবে আঙ্গুল দিয়ে দেখবেন এবং নিজের মতো হয়ে গেলে রেখে দিবেন। তো আমি 10 মিনিটের জন্য এটা ডেকে রেখে দিয়েছি। এখন আমি বেগুনগুলো খুব সুন্দর করে পাতলা পাতলা করে কেটে নিয়েছি এবং টিস্যু দিয়ে এগুলো আমি এখন মুছে নেব, ঝরঝরে করে নেব। আপনারাও এভাবে নেবেন, এতে বেগুনিগুলো খুব মুচমুচে হবে। তো আমি 10 মিনিট পরে আবার ঘুরে আসলাম এবং এই বেটাটা দিয়ে বেটে নিচ্ছি এবং 1 টেবিল চামচ পরিমাণ আমি সয়াবিন তেল দিয়ে দিয়েছি, যাতে এটা খুব সুন্দর এবং ফুলকো হয়। তখন এত স্মুথ হয়েছে, পানিতে দেওয়ার পরে পানিতে উঠে যাচ্ছে, এটা পরীক্ষা করার জন্য ঢেলে দিলাম। তখন আমি তেলে দিয়ে দেখছি তেলটা গরম হচ্ছে কিনা। তো আপনারা ততক্ষণ আমার সাথে থাকেন আর দেখতে থাকেন আমি কীভাবে এত মুচমুচে করে বেগুনিটা বানিয়ে নিলাম। আর আমার চ্যানেলটি অবশ্যই ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন এবং শেয়ার করবেন, শেয়ার করতে ভুলবেন না। আর বেগুনির সবচেয়ে বড় টিপস যেটা, সেটা হচ্ছে এটা স্বাদ বাড়ার জন্য একটু বিট লবণ দিবেন প্রয়োজন মতো এবং একটু টেস্টি লবণ দিবেন এবং বেকিং সোডা দিবেন। আর যদি বেকিং সোডা না থাকে বেকিং পাউডারও দিবেন, এতে খুব মুচমুচে হবে। দেখো এত সুন্দর মুচমুচে করে ভেজে নিলাম, খুব সুন্দর হয়েছে। এই যে দেখো ভাঙ্গিয়ে দেখাইলাম, এত সুন্দর মুচমুচে হয়েছে এবং অনেকক্ষণ এটা মুচমুচে থাকবে এরকম। তো পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।